আমরা সেদিন সাযিদা অর্জন করতে পারবো যেদিন বাইতুল মুকத்தাস আমাদের হাতে হবে ইনশাআল্লাহ ওই দিন আমরা 10 গুণ মূল আদায় করব ইনশাআল্লাহ এই যে আমাদের এক একটা ভাই এক একটা বোন এক একটা আমাদের শিশু এদের এক একটা রক্তের মাসলুমদের রক্তে 10 গুণ চরা মূল আদায় করব ইনশাআল্লাহ আল্লাহর নবী শরা বলেছেন যে ইহুদীদের বিপক্ষে কথা বলবে পাথর এবং গাছ পাথর এবং গাছ পর্যন্ত hatta ইয়াকুলু সাজার ওয়াল হাজার এমন গাছ এবং পাথর কথা বলা শুরু করবে ইয়া মুসলিম হে মুসলিম সৈন্য ইন্দ আমার পিছনে ইহুদি সৈন্য দাঁড়িয়ে আছে তাল ফাক্তুল হু আসো এক হত্যা করে যাও এই দৃশ্য দেখার জন্য এখনো এই সভ্যতা বাকি আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দশ গুণ চড়া দায় আদায় করবো ইনশাল্লাহ আমাদের মাসলুম ভাইদেরকে হত্যা করা হয়েছে আমাদের বাচ্চাদেরকে বোম্বের হত্যা করা হয়েছে আমাদের বোনদেরকে দিনের পর দিন ধর্ষণ করা হয়েছে বিগত একশো বছর হয়ে গেল আর আশপাশে অনেক মোনাফেক বসে আছে এরা টু সপ্তাহ পর্যন্ত করতে পারে ধিক তোমাদের রাজতন্ত্রের উপরে তোমাদের ক্ষমতার উপরে ধিক্কার জানাই আমরা যে ক্ষমতা নিয়ে তোমরা ইহুদিদের বিরুদ্ধে দাঁড়াতে পারো না এই ক্ষমতার উপর আমরা ধিক্কার জানাই করছে ওই মাসরুম ভাইরা অনেক ভালো যারা ওই গুটি কয়েক লাঠি সোটা নিয়ে এদের প্রতিবাদ করেছে ইনশাল্লাহ এই প্রতিবাদ কে আমার পর্যন্ত থাকবে ইনশাল্লাহ আর আমাদের সরকার যদি আমাদেরকে সুযোগ করে দেয় ইনশাল্লাহ আমরা সেখানে শরীর হবো ইনশাল্লাহ আমরা তো আর বিচ্ছিন্নভাবে শরীর হতে পারবো না আমরা একটা জাতি গঠন করব আমরা তো রাষ্ট্রের বাইরে না আমরা সরকারের বাইরে না আমরা বিদ্রোহী না আমরা সরকারের বিরুদ্ধে কোনো অবস্থান নেই না আমরা দাবি জানাবো যদি আমাদের প্রত্যেক সদস্যকে মানে আমাদের এই যে আমাদের দেশের যারা প্রশাসনে আছেন আমজনতা আমজনতার মধ্যে আছেন যাদের মধ্যে জিহাদের জাজবা আছে যারা ইহুদুদের সাথে জিহাদ করতে চায় এই মানুষগুলোকে আপনারা প্রশিক্ষিত করেন করে গাছায় পাঠানির আমি এখানে গরম গরম বক্তব্য দিয়ে উত্তেজিত করা আমাদের উদ্দেশ্য না উদ্দেশ্য হচ্ছে বিশ্বের প্রেক্ষাপটটা বুঝানো এই বিশ্ব আমরা স্বাধীন হতে এখনো পারি নাই যেদিন পারবো কোনদিন পারবো যেদিন বাইতুল মক্কান আমাদের হাতে আসবে বিশ্বাস করেন ওই জায়গা থেকেই মারিয়াম সারা বিশ্বকে শাসন করবে ইনশাল্লাহ ওই সময় দেখবেন মুসলমানরা স্বাধীনতা কাকে বলে আমি বলেছি এক একটা জুলুমে দশ গুণ চড়া হিসাব আদায় করা হবে ইনশাল্লাহ এটা হবেই আমরা পারি আর না পারি আমরা থাকি আর না থাকি আপনারা থাকেন আর না থাকেন আমাদের বাচ্চারা থাকুক আর না থাকুক একটা প্রজন্ম লাফাক নিয়ে আসবেন একটা প্রজন্ম লাভাক নিয়ে আসবেন আমি বলছি ওই প্রজন্ম টিকটক প্রজন্ম না ওই প্রজন্ম এইসব এইসব মানে সেলফি শোডাও আই ওয়াস প্রজন্ম না ওই প্রজন্ম এরকম না যে নামাজ পড়ে না পড়ে না ওই প্রজন্ম এমন না দাওয়াতের মেহরত নাই ওই প্রজন্মের জিহাদের কোনো চাষবা নাই ওই প্রজন্মের মধ্যে ইসলামের সারে এই কোনো জ্ঞান নাই ওলামাই কেরামের কোনো নাই দিন প্রতিষ্ঠার কোনো ফিকির নাই এমন প্রজন্মের কোনো প্রয়োজন নাই আমাদের আমাদের এমন প্রজন্মের দরকার যে প্রজন্মের প্রত্যেকটা যুবক ভাই নামাজি কোরআনওয়ালা সুন্নতওয়ালা সুন্নতের পাগল এবং তাহাজ গোজা এক কথায় রাতের বেলার দরবেশ দিনের বেলার ঘোর এই রকম প্রজন্ম যখন আমরা করতে পারবো ওই দিন ইনশাল্লাহ এই মাহফিল বলেন এই মসজিদ মাদ্রাসা এই রাষ্ট্র সব সফল হবে এখন শুধু বেসিক কাজ করা হচ্ছে আমাদের মূল গন্তব্য বাইদুল মোকাদ্দাস ওইটা না আসা পর্যন্ত আমাদের শান্তি নাই ঘুম নাই কারণ ওরা আপনাকে ঘুমাতে দিবে না তো আপনারা কি মনে করেছেন যে ওরা শুধু অতটুকু গাজদার ওই অতটুকু জায়গায় চায় পশ্চিম কালেও নয় যে আরবরা ওদের বিরুদ্ধে এখন কথা বলতে সাহস পাচ্ছে না ওই এক একটা আরব রাষ্ট্র ওরা দখল করে ছাড়বে দেখে নিয়ে আমি যদি ওটা চাচ্ছি না দোয়া করি না কিন্তু ওদের এজেন্ডাইটাই যে পুরো আমি আখরুজ্জামানের স্টুডেন্ট ওদের এজেন্ডা জায়নিজম পেট্রো ডলার থেকে শুরু করে প্যালেস্টাইন ইস্যু নিয়ে আমি আলহামদুলিল্লাহ বিগত পাঁচ সাত বছর থেকে পড়াশোনা করেছি আমি আমার টুপির নিচ থেকে কথা বলছি না ওদের এজেন্ডা হচ্ছে পুরো হোলি ল্যান্ডটা তারা দখল করতে চায় হোলি ল্যান্ড কাকে বলে এটাও তো আমরা জানি না ওরা শুধুমাত্র ওই ওয়েস্টার্ন ব্যাংক আর বাইতুল আকসা বাইতুল মোকাদ্দাস আর এই গাজদার অংশটুকু দখল করতে ওখানে আসে নাই ওরা এসেছে পুরো হোলি ল্যান্ডটাকে দখল করতে আমি ওলামা সম্মেলনে বলেছিলাম পুরো হরি ল্যান্ড তারা দখল করতে এসেছে হরি ল্যান্ড মানে মিশরের নদ থেকে শুরু করে ইরাকের ইউ নদী পর্যন্ত এই পুরো জায়গাটা তারা দখল করতে চায় কেন চায় কারণ তারা মনে করে ওই জায়গাটা সৃষ্টিকর্তা তাদেরকে দিয়েছেন তারা মনে করে ওইটা হচ্ছে তাদের মাসিহ আসার জায়গা এবং ওই জায়গা থেকে তাদের মাসি তথাকথিত মাসি মানে মাসি উদ্দেশ্য পুরো বিশ্বকে শাসন করবে এবং তারা তাকে সঙ্গ দিবে এটা ওদের এজেন্ডা এটা ওদের ভিশন যত কিছু ওরা পৃথিবীতে করছে এই ভীষণটাকে কাজে লাগি এই ভীষণটাকে পিছনে রেখে তারা এই কাজগুলো করছে এটা আপনি বুঝতে পারবেন না বাইরের চোখ দিয়ে ভিতরে চোখ যাকে পড়াশোনা করেন খেদি রহন বুঝতে পারবেন ওরা বাইতুল মুকদ্দাস চায় না পুরো হোলি ল্যান্ডটাই দখল করতে চায় এই কারণে এই উদ্দেশ্যেই তারা বিগত একশো বছর থেকে পুরো ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আগে রাজনীতির নিয়ন্ত্রণ নিয়েছে কিসের নিয়ন্ত্রণ নিয়েছে আপনি নিচু নিচু জায়গা যত কথাই বলেন ওই জায়গার ক্ষমতা আপনার হাতে না থাকলে আপনি জনগণকে সর্বোচ্চ ভাবে ইসলামের দিকে আনতে পারবেন না